চলে এসছে খাবার। আজকে এটা আমন্ত্রণ থেকে এসছে না বিটিএম এ?
হ্যাঁ হ্যাঁ, কারেক্ট।
বাহ! গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি শুভ্রা, Digital Diary তে তোমাদের সবাইকে welcome. খাবার তো এসে গেছে, আমরা এখন সবাই মিলে ব্রেকফাস্ট করতে বসবো। এসো, বসে পড়ো, মেহা এসে গেছে। বাবা এসো।
করে
হ্যাঁ, হিঙের কচুরি, কালো জিরে দিয়ে সাদা আলুর চচ্চড়ি আর ছোলার ডাল। কেমন লাগছে খেয়ে বলো। ডাইনিং টেবিলে এরকম ভাবে খাবার সাজানো থাকলে আমার দেখতে কি যে ভালো লাগে। হ্যাঁ, যা খাবারই হোক খুব ভালো লাগে দেখতে।
এটা একদম লিটারেলি,
হ্যাঁ, সাদা আলুর চচ্চড়ি
একদম লিটারেলি।
খেয়ে বলো কেমন লাগছে। মেহা তো শুরু করে দিয়েছে, কেমন লাগছে রে মা? দারুণ না? বাবা এসো, কেমন?
হুম, গুড গুড। হিঙের গন্ধ আছে।
হিঙের গন্ধ আছে।
হুম,
আমাকে কটা দিয়েছো?
চারটে বাবা।
একটা কমিয়ে রাখো, আমি খেয়ে নিই, যদিও না পারি নষ্ট করে তো লাভ নেই।
ঠিক আছে।
একটা কমিয়ে রাখো।
হ্যাঁ, এক একটা প্লেটে আর কি চারটে করেছিল।
হ্যাঁ।
ভালো।
হালকা, মানে এমনি খেলে বোঝা যাবে
হালকা ঝাল লাগছে মেহার?
কোনটা?
আলু চচ্চড়িটা হালকা, মানে উইদাউট রিয়েলি কচুরি ফরি।
হুম।
বাবা খেয়ে বলো কেমন লাগছে। তোমাকে আলু চচ্চড়ি দিয়ে নি, তোমার কিন্তু লাগলে তুমি ডাল আমি দিয়ে দেব।
আর লাগবে না। হুম, good preparation.
ভালো না?
হ্যাঁ।
বাহ,
এটা আমন্ত্রণটা।
অনেক পুরনো দোকান না বিটিএম এর? ও একটাই ব্রাঞ্চ আছে বিটিএম এ?
আছে আরো কয়েকটা আছে, তবে বেশ বেশ নতুন নয় অবভিয়াসলি, বেশ অনেক দিনের দোকান।
ওকে। ও যখন ওই কলেজে পড়াশোনা করতে সেই সময় আমন্ত্রণ ছিল না?
তার বেশ কিছু বছর পরে এসছে।
আচ্ছা,
তবে অনেক দিনের দোকান, it's not a new shop.
আচ্ছা ঠিক আছে, এবার খাওয়া দাওয়া করি, খুব খিদে পেয়ে গেছে। ব্রেকফাস্ট করেই আজকে দুপুরে রান্নাটা করতে চলে এসেছি। আমি এখন বানাবো চিকেন মাঞ্চুরিয়ান। আমি আগে চিকেনগুলো ভেজে নিয়েছি, বোনলেস চিকেনের পিসগুলো ভালো করে ধুয়ে ড্রাই করে নিয়েছিলাম। তারপর ওর মধ্যে একটু চালের গুঁড়ো, একটু ময়দার গুঁড়ো, একটু আদা রসুন বাটা, নুন, একটু গোলমরিচ গুঁড়ো, একটু সয়া সস, একটু চিলি সস দিয়ে দিয়েছিলাম। ব্যাস, এই দিয়ে আমি আগে ভালো করে মেখে নিয়েছিলাম। মেখে কিছুক্ষণ রেখে তারপরে এগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি গ্রেভিটা বানাবো আর কি চিকেন মাঞ্চুরিয়ানের। তার জন্য আমি কেটে নিয়েছি হচ্ছে পেঁয়াজ একটু কেটে নিয়েছি, রসুন একটু কুচিয়ে নিয়েছি, আদা বাটা আমার রেডি করা আছে, পেঁয়াজ পাতার এই পোর্শনটা কেটে নিয়েছি। এখানে আছে আমার কর্নফ্লোর, 2-3 স্পুন আর কি নিয়েছি কর্নফ্লোর, জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমার এই সসগুলো এখানে আছে, tomato sauce, chilli sauce, vinegar আর সয়া সস আর একটুখানি চিনি একসঙ্গে মিশিয়ে এটা বানিয়ে নিয়েছি। আর এই যে এখানে কেটে রেখেছি আমি পেঁয়াজ পাতা কুচিয়ে, এটা একদম শেষে দিতে হবে। আমার চিকেন মাঞ্চুরিয়ান রেডি হয়ে গেছে। এবার এই কড়াই করে নেব এগ ফ্রাইড রাইস। আজকে আমার এগ ফ্রাইড রাইস করতে এই জিনিসগুলোই লাগবে। এখানে কেটে রাখলাম হচ্ছে পেঁয়াজ কুচি করে রেখেছি, একটু রসুন কুচি করে রেখেছি, আর এটা হচ্ছে ওই পেঁয়াজ পাতার গোড়ার দিকের যে পেঁয়াজের পাটটা ওইটা কেটে রেখেছি, একটু লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি করে রাখলাম, একটু গোলমরিচ রাখবে, গোলমরিচ গুঁড়ো, একটু ফ্রোজেন মটরশুঁটি আছে, পেঁয়াজ পাতা যেটা ওটা একটু কুচি করে কেটে রেখেছি, লাস্টে ছড়িয়ে দিতে হবে। 4টে ডিম আছে, আদা রসুন বাটা একটা আছে যেটা রেডিমেড, আর একটু চিনি, আর আমি সানফ্লাওয়ার অয়েল ইউজ করব, লবণ আছে এর মধ্যে। এবার আমি রান্না শুরু করছি।
ভাতও হয়ে গেছে রাইস কুকারে, আজকে বাসমতি রাইস করলাম। এটা দাদুর, হ্যাঁ দাদুকে আমি পনির দিয়ে দিয়ে দিচ্ছি, পনির শসা
হুম। ওকে।
আর এগ ফ্রাইড রাইস তো আছেই।
হুম।
খেতে সবাইকে দিয়ে দিয়েছি, চলে এসো খেয়ে দেখে বলো আমাকে কেমন লাগছে।
খুব ভালো লাগছে।
মেহা জল নিয়ে নিয়েছো না? খেয়ে বলো।
হুম, দারুণ।
এটা একটু কি এই হয়েছে, একটু কি সয়া সসটা তো দিয়েছি, আবার বাসমতি রাইসটা যখন হচ্ছিল রাইস কুকারে তখন একটু এও দিয়ে দিয়েছি, লেবু টিপে দিয়ে দিয়েছি।
হুম হুম।
তো তার মধ্যে দেখো তো টক লাগছে কিনা, সয়া সসও টক।
না না, খুব ভালো টেস্ট হয়েছে, খুব ভালো টেস্ট হয়েছে।
দারুণ।
বাবা তোমার সসের গন্ধ লাগছে না তো?
না না না, খুব ভালো হয়েছে।
মেহা ঠিক আছে, এবার আমি সবাইকে এই সার্ভ করে দিই, চিকেনটা সার্ভ করে দিই।
দারুণ। চিকেনটা।
মিক্সটা এত ভালো হয়েছে।
আগে মেহাকে দিয়ে দিই চিকেন।
হুম হুম।
না তোর জন্য দেখ আমি গ্রেভি বেশি করে ফেলেছি, দেখ এত গ্রেভি স্কুলে যখন দেই তখন বলি গ্রেভি দাও গ্রেভি দাও, আমি গ্রেভি। বাবা আমি তোমাকে একটু গ্রেভি দিতে পারি, এটার টেস্ট করো, করতে পারো।
না না, লাগবে না, লাগবে না।
দাঁড়া, আগে একটাই মাংসের পিস খেয়ে নি।
আর একটা দিয়ে দিই।
ওকে।
থাকে একটা খেয়ে নি, আমার মনে হয় বড় লাগছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
হুম।
আর এই দেবো কি গ্রেভি দেবো?
হ্যাঁ, দিতে পারো।
বাবা একটু টেস্ট করবে, পুরোটাই সসের গ্রেভি যদিও।
আচ্ছা দাও দাও একটু।
খুব অল্প দাও, খুবই অল্প।
হ্যাঁ পুরো সসের গ্রেভি।
বাস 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 বাস, আর না।
এইবার তোমাকে দিই। হ্যাঁ
এমনি খাওয়া যাচ্ছে গো এটা।
এতটা ভালো হয়েছে।
আর সঙ্গে ওই টমেটো সস নিয়ে
আচ্ছা
দাও, আমি তো লাগবে না।
একটু তো দেবই,
মানে এটা স্ট্যান্ড অ্যালোনও ভালো লাগবে।
তোমার হাতটা একটু সরাও না গো, দিয়ে দিই আমি সার্ভ করি।
হুম, দাও।
এটা খেয়ে দেখে বলো কেমন।
দারুণ।
আরেকটা দিই?
না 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 নো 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 নো, বাস একটা একটা খেয়ে নি।
হ্যাঁ একটা একটা কেন, আমিও একটা নিয়ে নিই। আজকে পিসগুলো বেশ ছোট ছোট না?
নো।
মিডিয়াম।
হুম।
লাঞ্চ করেই তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি একটু শপিং করতে। কালকে মেহার স্কুলে ডান্স কম্পিটিশন আছে, তার জন্য আবার লাগবে সবুজ রঙের কুর্তি, কালো লেগিংস আর সবুজ রঙের ওড়না, তাই এটা কিনতে চলে আসলাম। এই ড্রেসটা পরে মেহার আমি কয়েকটা ছবিও তুলে রাখলাম। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভীষণ ভালো থেকো, আর ভিডিওটা দেখো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই।